আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলবো, যিনি এসেছিলেন কিডনিতে পাথর নিয়ে, কিডনিতে স্টোন হয়েছিল। তো তখন তার কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। আলট্রাসোনোগ্রাম করে দেখেন যে তার কিডনিতে পাথর। তো কিডনিতে পাথর হওয়ার পরে অনেক চিকিৎসা করেছেন, এলোপ্যাথিক করেছেন, হোমিওপ্যাথিক করেছেন। তো আমাদের চেম্বারে এসে আমাদের চিকিৎসা এসে এখন সুস্থ, তার কিডনির পাথর বেরিয়ে গেছে। তো এই জন্য সে আজকে আবার আসছে, ভবিষ্যতে যেন কিডনিতে পাথর না হয় সেই জন্য চিকিৎসা নেওয়ার জন্যে। তো ওনার নাম হচ্ছে সোহেল। কী নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল ভাই, বলুন তো আপনার কি হয়েছিল?
আমার কিডনিতে পাথর হয়েছিল, পরে আমি অনেক জায়গায় চিকিৎসা করছি, চিকিৎসা করার পরে কোনো চিকিৎসায় আমার কাজে আসে নাই। পরে আপনার কাছে আসার পরে ওষুধ খাওয়ার পরে আমার কিডনি স্টোন বাইরে হয়ে গেছে প্রস্রাবের রাস্তা দিয়ে।
এখন আপনি অনেক খুশি?
এখন খুশি, আলহামদুলিল্লাহ।
যাক, হোমিওপ্যাথি আপনার আস্থা বেড়েছে।
অবশ্যই।
আমাদের এই Chowdhury Homoeo Hall-এর আমাদের চিকিৎসার প্রতি আপনার অনেক আস্থা বেড়েছে না? এখন সোহেল ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে কিডনিতে বারবার কেন আমার স্টোন হয় সেটা জানার জন্য। সোহেল ভাই, মানে কিডনিতে বারবার স্টোন হওয়ার পিছনে যে কারণগুলো হচ্ছে, তো অনেক কারণ নির্দিষ্ট এখন পাওয়া যাচ্ছে, অনেক কারণ নির্দিষ্টভাবে এখনও বের করা যাচ্ছে না। তবে ডাক্তারি মতে এবং বৈজ্ঞানিকভাবে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে মেটাবলিক ডিজিজ আছে, যেটা মেটাবলিক ডিজিজের কারণে কিডনিতে স্টোন হয়ে থাকে। সেই ব্যাপারটা হচ্ছে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা যাদের আছে তাদের হচ্ছে। আর একটা হচ্ছে যে প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের কারণে যাদের হরমোন বেশি থাকে তাদের হচ্ছে, যাদের বারবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে, ওই সেই কারণে অনেক সময় স্টোন কিডনিতে হয়ে থাকে। তাছাড়া যততত ইচ্ছা মতো ক্যালসিয়াম, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ খাচ্ছে, তাদের বেলায় কিডনিতে স্টোন হচ্ছে। তাছাড়া আপনার স্টোন হচ্ছে যারা পরিমাণ মতো পানি খায় না, সারাদিন বাইরে কর্মব্যস্ত থাকে, যেটুকু প্রয়োজন পানি খাওয়ার সেটুকু পানি খাচ্ছে না, তাদের বেলায় হয়তো কিডনিতে এরকম স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি আপনার প্রয়োজন মতো পানি খাবেন, তাহলে আপনার কিডনি স্টোন থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আর কিডনিতে স্টোন হয়েছে, কী অবস্থায় আছে, কত এমএল স্টোন হয়েছে, কী অবস্থায় আছে, সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে অবশ্যই একটা আলট্রাসাউন্ড করতে হবে, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার কী অবস্থা। অনেক সময় কিডনিতে পাথর হলে কোমরে ব্যথা হয়, কোমরের ব্যথাগুলো এমন পর্যায়ে হয় যে কিডনি থেকে নিচে এসে এসে আস্তে আস্তে মূত্রথলি পর্যন্ত ব্যথাটা চলে আসে। তো প্রস্রাব করতে গেলে রোগী অনেক জোরে চিৎকার করে, ও বাবা গো, মা গো, আর পারছি না, প্রস্রাব আসতেছে না, এরকম দেখা দেয়। প্রস্রাব অনেক সময় আটকা আটকা হয়ে আসে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না। তো তখন আপনি বুঝে নেবেন যে আপনার হয়তো বা কিডনিতে স্টোন হয়েছে। তো তখন আপনি একটা আলট্রাসাউন্ড করিয়ে ভালো ডাক্তার দেখে নিশ্চিত হতে পারবেন যে আপনার কিডনির কী হয়েছে, কী অবস্থা। তবে হ্যাঁ, আপনাকে কিডনিতে পাথর হলে আপনার ভয় পাওয়ার আর কোনো কারণ নাই। হোমিওপ্যাথিকে এখন ভালো ভালো খুব সুন্দর সুন্দর ওষুধ চিকিৎসা আছে, যে চিকিৎসার মাধ্যমে আপনি কিডনির পাথর অপসারণ করতে পারবেন। সেটা হচ্ছে আপনাদেরকে একটা সুন্দর মেসেজ। আপনারা জেনে রাখুন, আপনার পাশেই কোনো বিজ্ঞ রেজিস্টার্ড বাংলাদেশ হোমিওপ্যাথিকের চিকিৎসক দেখিয়ে নিয়ে চিকিৎসা করুন। আপনি কিডনি পাথর থেকে মুক্ত থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। তো এইভাবেই আপনি হোমিওপ্যাথি খাবেন, মাঝে মাঝে আসবেন, আমাদের সঙ্গে সাক্ষাৎ রাখবেন, ভালো থাকবেন।